আসসালামু আলাইকুম সবাইকে, আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের জানাতে যাচ্ছি যে দেশের যে অবস্থা, কেউ আমরা ফেসবুকে ঢুকতে পারতেছি না VPN ছাড়া। আর আপনারা এই ভুল কাজটা কেউ করবেন না যে VPN দিয়ে যে আপনার আইডিটা লগ ইন করা আছে ওইটাকে আনলগ ইন করবেন না, তাহলে আপনাকে আপনার আইডেন্টি ওইখানে চেতে পারে। আপনার অনেকে আছেন যে আইডেন্টি সঠিকভাবে দিতে পারবো না, অনেকে আছি আমরা, এই জন্য আমাদের আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। আর আপনি যদি আনলগ ইন বা কিছু না করেন, ওই ফেসবুকটাই আপনার চালান, তাহলে আপনার ফেসবুকে কোনো সমস্যা হবে না কোনো রকম, আপনারা এইভাবে চালাইতে পারবেন। আর আমি সাজেস্ট করবো অন অন VPN, এটা আপনারা চালাবেন। আর কিছু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই VPNগুলো খুবই ইউজ হচ্ছে কয়েকদিন ধরে। আর নেটের যে অবস্থা, খুবই নেট স্লো, একটা VPN নামাইতে অনেক টাইম চলে যাচ্ছে, 1 ঘন্টাও কেটে যাচ্ছে। আর আপনাদের একটা কথা বলে রাখি, যদি আপনাদের কারোর পেজ থাকে তাহলে আপনারা VPN দিয়ে ফেসবুকে ঢুকবেন না, তাহলে আপনার পেজের মনিটাইজেশন পেতে আপনাদের সমস্যা হতে পারে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন।